জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শিব শম্ভু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। বন্ধুরা, দুদিন ভিডিও আমি আনিনি, কারণ বাড়িতে শিবরাত্রি ছিল, সেই জন্য ভিডিও আনিনি। তা আজকে আবার আনতে বাধ্য হলাম। আমি শ্যামাকে টাইম দিয়েছি এক তারিখ পর্যন্ত। আমার ছেলের কি করে মারা গেল সেটা ওকে বলতে হবে, ভরে পড়ে ভর ওকে আনতে হবে এবং বলতে হবে কি করে মারা গেল। তাচ্ছিল্য মানে করে হেসে হেসে আমার ছেলে মারা গেছে আনন্দ কুড়াচ্ছ, আমার ছেলে মারা গেছে আনন্দ কুড়াচ্ছ, কিন্তু তোমাকে বলতে হবে তুমি কত বড় ভণ্ড সাধিকা, তোমাকে বলা দরকার কে কিভাবে মারা যাচ্ছে। কেন তুমি ত্রিনয়ন খুলে যখন সব কিছু বলতে পারো, অবশ্যই দর্শক বন্ধুদের, তোমার ভক্তদের কাছে জানাতে পারবে যে আমার ছেলে কি করে মারা গেছিল। আমি জানতে চাই, আমার বুকের ভিতরে এখনও বেঁধে আছে। ঠিক আছে, তুমি কেঁদে কেঁদে বলছিলে না যে তোমার কি আমার বাচ্চার পরে এর মুখ দেখলে কি তোমার মায়া হয় না? আমার সব বাচ্চা কেন, সবাইকে দেখলে মায়া হয়, কিন্তু যে মায়াধারী তার প্রতি মায়া হয়, যে দুষ্ট তাকে আমি মায়া দেখাই না। আর ওই শিশু বাচ্চা, অ্যাবনর্মাল বাচ্চা, ও তো আমার জানের মতো, আমার এই জীবনের মতো। শুধু অপরাধ তোর, আজকে তোর জন্যে আমি ওই কথা বলতে বাধ্য হলাম। কিন্তু আমি আবারও বলছি, যুগ যুগ বেঁচে থাক ওই বাচ্চা, ওর যেন জীবনে কোনো কিছুর অভাব না হয়, ও যেন কি বলবো, তুই অভ্যন্তরও যেন ওর সাহারা কেউ হয়। কিন্তু ওইভাবেই আজও বলে যাচ্ছি, ওইভাবেই ওর ভরণ পোষণ আজীবনকাল তোকেই করতে হবে, এটা আজও বললাম। ওই নিয়েই তুই তর পাবি। তুই লোকের ভালো করছিস তো, কিন্তু তোর ভালো জীবনেও হবে না, জীবনে ভালো হবে না তোর। তোর ষোলকলা পূর্ণ একদিন হবে, আর সেদিনের অপেক্ষায় থাক। তোর পাপের ঘড়া ভরতে চালু হচ্ছে, পাপের ঘড়া ভরে যাক, তখন তুই বুঝবি। তোর স্বামীকে নিয়ে তুই হেসে হেসে বলছিস, হুম, কোমর বেঁকে গেছে, বয়স হয়ে গেছে, এই বেগুনটা তোমার জন্য। হ্যাঁ, আমার কোমর বেঁকে গেছে, তুই আমাকে লাঠি ধরিয়ে দিয়েছিস, আমি সেটা ভর দিয়ে চলি, আমার কোমর বেঁকে গেছে, আমার শরীর তুপড়ে গেছে, ঘুটে পড়ে গোবর হাসে, তুই তো তোপড়াবি না, তোর বয়স হবে না, তুই বেগুন পোড়া তো হবি না, তুই তো আজীবন অমরত্ব বর নিয়ে বসে আছিস, তাই না? তোর ভিডিও আমার ততক্ষণ চলবে যতক্ষণ না তুই আমার ছেলের মৃত্যু কিভাবে হলো সেইটা জানাবি, ততক্ষণ তোর সঙ্গে আমার এই ভিডিও চলবে, চলতে থাকবে। যেদিন তুই দর্শকদের জানিয়ে দিবি ওনা ভরে পড়ে যে ওনার ছেলে, আমাকেই বলবি ওই বুড়িমার ছেলে এইভাবে মরেছিল, সেদিন থেকে আমি কথা দিলাম তোর ভিডিও দেখা কি দূরে থাক, তোর নামে কোনো ভিডিও আমি করব না। কিন্তু সেটা সঠিক হওয়া চাই, প্রমাণ করতে হবে কিভাবে মারা গেছে, বুঝেছিস? আর একটা কথা, বেগুনটা পার্সেল করে আমার বাড়িতে পাঠা। তুই যদি বাপের বেটি হোস, একটা আমার বাড়িতে পাঠা, একটা তোর মায়ের কাছে পাঠা, একটা তোর শাশুড়ির কাছে পাঠা, পার্সেল করে প্রত্যেককে একটা করে বেগুন পাঠা, তুই যদি বাপের বেটি হোস। আর তোর স্বামী যে কথাগুলো বলেছে, হ্যাঁ, ওই নপুংসক যা বলেছে, তিনবার শিবরাত্রিতে জল ঢালতে হয়, তা কি জানিস পুজোর? তিনবার শিবরাত্রিতে জল ঢালতে হয়, হ্যাঁ সেটাই বলেছিস তো। তা সবাইকে তুই শেখা যে শিবরাত্রিতে তিনবার জল ঢালতে হয় আর ঘিয়ের প্রদীপ জ্বালতে হয়, কর্পূরের আরতি করতে হয় না, এটা সবাইকে শেখা, সবাই সেটাই শিখবে তোর কাছ থেকে। তুই সব কিছু জানিস, সবাইকে শেখাস, ধর্ম কর্ম বেদ বেদান্ত সব পাঠ করে এখানে এসে বসেছিস, শেখা। তোর স্বামী যে হাসছে নপুংসক, ও তো নপুংসক, তাই একটা মহিলার পেছনে ওইভাবে কথা বলতে আসে, ঠিক আছে? লজ্জা শরম তো বলে কিছু নেই। আমাদের বেটা ছেলেরা না কোনো সময় ভিডিওর সামনে আসে না, ঠিক আছে? তোরা যে যেগুলো বলেছিস সব কিছুই আমার কাছে প্রমাণ আছে, আবার ভিডিও প্রাইভেট করে দিচ্ছিস, হুম? আর তুই বলছিস তোমাকে নিয়ে ভিডিও বানাবো না, বানা, প্রতিবাদ তো ওখানেই। তুই আমাকে নিয়ে ভিডিও যত বানাবি তত আমার দরকার তোকে, বানা ভিডিও আমাকে নিয়ে, আর আমিও চালিয়ে যাই, ঠিক আছে? আমি তোর ওই নপুংসক বলল যে আমি ঘর জ্বালানি পর ভোলানি, তাই তো? ঠিক আছে, এর উত্তর পরবর্তী ভিডিও দিচ্ছি, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, খুশি থাকুন। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় শিব শম্ভু।